হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নতুন কোনো ছবির হল লিস্ট আপনাদের জানিয়ে দেওয়া। তো আগামীকাল দশই জানুয়ারি দু হাজার পঁচিশ সারা দেশের প্রেক্ষাগৃহে একটিমাত্র চলচ্চিত্র মুক্তি পাচ্ছে এবং ছবিটির নাম হলো মেকাপ। এবং এটি অনন্য মামুন, মানে আলোচিত চাপাবাজ পরিচালক অনন্য মামুন পরিচালিত একটি ছবি, যেটি প্রায় চার বছর যাবৎ সেন্সার বোর্ডে আটকে ছিল এবং গত আওয়ামী লীগ সরকারের সেন্সার বোর্ড ছবিটিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং তারা সেন্সার দেয়নি। বর্তমান সরকার আসার পর নতুন সেন্সার বোর্ড ছবিটিও নিষিদ্ধ করেছিল, তারাও ছবিটি নিষিদ্ধ করেছে, কিন্তু কিছু আপিল টাপিল করার পরে এবং কিছু কাটছাট করে ছবিটি শেষ পর্যন্ত সবার জন্য উন্মুক্ত করে, অর্থাৎ you certificate দিয়ে ছবিটি প্রদর্শনের অনুমতি দেওয়া হয় এবং সেই কারণে কিন্তু আগামীকাল থেকে ছবিটি আমরা সিনেমা হলে দেখতে পারবো। তো ভিডিওর শুরুতেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের দুইজন গুণী শিল্পীকে। আপনারা জানেন যে এই মাত্র কয়েকদিন আগে আমরা দুই দুইজন গুণী শিল্পীকে হারিয়েছি। একজন আমাদের ইন্ডাস্ট্রির স্বনামধন্য চলচ্চিত্র অভিনেত্রী চিত্রনায়িকা অঞ্জনা, এবং তার একদিন পরই আমরা দুর্ভাগ্যজনকভাবে আরেকজনকে হারিয়েছি, তিনি হলেন প্রবীর মিত্র দাদা। তো দুজনই খুব গুণী শিল্পী, তাদের দুজনকে আমরা হারিয়ে ফেলেছি। আমরা অনেককেই হারিয়েছি এই পর্যন্ত। আমরা জসিম ভাইকে হারিয়েছি, আমরা ওয়াসিম ভাইকে হারিয়েছি, আমরা ফারুক ভাইকে হারিয়েছি, আমি আমরা কবরী আপাকে হারিয়েছি। অসংখ্য অসংখ্য অভিনেতা অভিনেত্রী যারা লিজেন্ড ছিলেন তাদেরকে হারিয়ে ফেলেছি। তো সেই তালিকায় আরও দুজন যোগ হয়েছে, অঞ্জনা এবং প্রবীর মিত্র। তো এদের দুজনকে নিয়ে আমি একটি আলাদা ভিডিও করব বলে ভেবেছিলাম, কিন্তু সময় এবং সুযোগের অভাবে সেটা হয়নি। তো সেই কারণে দু মিনিট তাদেরকে নিয়ে একটু বলি যে অঞ্জনা আপা, আপনারা জানেন যে প্রায় সাড়ে তিনশোর মতো ছবিতে তিনি অভিনয় করেছেন। তিনি একজন গুণী নৃত্যশিল্পী ছিলেন এবং সেখান থেকেই তার অভিনয় ক্যারিয়ার শুরু এবং তিনি দেশ বিদেশের অনেক অনেক দেশ ভ্রমণ করেছেন শুধুমাত্র নাচের জন্য এবং তিনি সাড়ে তিনশোর উপর ছবিতে অভিনয় করেছেন। তিনি বিভিন্ন ভাষার ছবিতে অভিনয় করেছেন। আমরা যেমন দেখেন বর্তমানে জয়া আহসানকে আমরা ইন্টারন্যাশনাল স্টার বলি, অর্থাৎ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অভিনেত্রী। যদি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অভিনেত্রী কাউকে বলা যেতে পারে ইন্ডাস্ট্রির, একমাত্র অঞ্জনা। উনি বিভিন্ন ভাষায় ছবি করেছেন, উনি শ্রীলঙ্কার ভাষায় ছবি করেছেন, উনি নেপালি ভাষায় ছবি করেছেন, উনি পাঞ্জাবি ভাষায় ছবি করেছেন এবং সেই সব দেশের নায়কের সাথে অভিনয় করেছেন। কাজেই একটা মানে বিরাট ভূমিকা তার আমাদের ইন্ডাস্ট্রিতে। তো তার সাথে আমার ব্যক্তিগতভাবে সাত আটবারের মতো দেখা হয়েছে। অত্যন্ত ভালো মনের একজন মানুষ, নিরহংকার একজন মানুষ ছিল এবং ওনার সাথে যারা ওনার কাছাকাছি যাওয়ার যাদের সৌভাগ্য হয়েছে তারা বুঝতে পারবেন তিনি কীরকম মানুষ ছিল। তো তার সাথে যখনই আমার দেখা হয়েছে পাঁচ সাত দশ মিনিট, এর বেশি আর দেখা হয়নি, কিন্তু উনি আমার নামটা পর্যন্ত মুখস্থ বলতে পারতেন। এখন দেখেন আমাদের মতো ছাপোষা মানুষ, রাস্তার মানুষের নাম ওনাদের মতো সেলিব্রিটির মুখস্থ করার মুখস্থ করার কি দরকার? হ্যাঁ ঠিক আছে, ওনার ফেসবুক আইডিতে আমি ফ্রেন্ড ছিলাম ঠিকই, কিন্তু আমার নাম তো তার মুখস্থ থাকার কথা নয়। তিনি এতটাই আমাকে ভালোবাসতেন, মোহিত বলে ডাকতেন। তার সাথে আমার শেষ দেখা হয়েছিল, আমি যদি ভুল না করি তাহলে ঢাকা ক্লাবে জাজ মাল্টিমিডিয়া একটা অনুষ্ঠানে তার সাথে আমার শেষ কথা হয়েছিল। এরপরে উনি এফডিসি গেলেও আমি যেহেতু এফডিসি এখন যাই না, তো বিভিন্ন অনুষ্ঠানে উনি যেতেন, ওনাকে যেখানে দাওয়াত দেওয়া হতো সেখানে তিনি যেতেন। এত ভালো মনের মানুষ ছিলেন, নিরহংকারী মানুষ ছিলেন। তো তাকে আমরা হারিয়ে ফেলেছি এবং আহ তার প্রতি আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে এবং আমার এই ব্যক্তিগত পর্যায় থেকেও রইল শ্রদ্ধা। এবং তার একদিন পরে আমরা প্রবীণ মিত্র দাদাকেও হারিয়ে ফেলেছি। তার সান্নিধ্যে যাওয়ারও আমার সৌভাগ্য হয়েছিল, কিন্তু অনেক পরে। তিনি আপনি জানেন যে অনেক দিন তিনি অসুস্থ ছিলেন, তার মধ্যেই ধানমন্ডির আট নম্বর সড়কে তার ছেলের একটা ফ্ল্যাটে একজন সহকর্মীর মাধ্যমে আমি এবং আমার চ্যানেলের পার্টনার তার সাথে দেখা করতে গিয়েছিলাম। তিনি তখন কথা বলতে পারতেন না, হুইল চেয়ারে চলাফেরা করতেন, শুধুমাত্র আমি ভালো আছি এই কথাটাই বলতেন। তার একটা সাক্ষাৎকার বা ছোটোখাটো ক্লিপস অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা যদি দেখতে চান তাহলে দেখে নিতে পারেন। তার কিছু রিলসও আমরা আপলোড করেছি, সেটাও আপনারা দেখে নিতে পারেন। এবং দুর্ভাগ্যজনক হলো সত্য, যেটা চিত্রনায়ক বাপ্পি চৌধুরী পরবর্তী সময় বলেছে যে তার জীবন দশায় কিন্তু চলচ্চিত্র লোকেরা তার সেরকম খোঁজ খবর নেননি। আমরা তার ছেলের মুখ থেকেও সেটা জানতে পেরেছি। একমাত্র তৎকালীন চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান, আলোচিত নাম, উনি তার একটু খোঁজ খবর নিত এবং ওনার মুখ দিয়ে আমি শুনেছি, প্রবীণ মিত্র দাদার মুখ দিয়ে শুনেছি, জায়েদ আমি ভালো আছি, এই কথাটা তিনি মুখ দিয়ে বলেছিলেন আমার সামনে। তো আসলে কষ্ট লাগে এই সমস্ত গুণী শিল্পীরা হারিয়ে যাবে, কারণ একটা কথা তো মানতেই হবে, বর্তমান ইন্ডাস্ট্রির যে অবস্থা, এই সমস্ত গুণী শিল্পীদের জন্ম আর আমাদের ইন্ডাস্ট্রিতে হবে না, সেই ইন্ডাস্ট্রির অবস্থা আমাদের নেই। তো যাদের হারিয়ে ফিরেছি তাদের তার ফিরে পাওয়া যাবে না। এখন জন্ম, মৃত্যু, বিবাহ তিনটাই উপরওয়ালা হাতে, তো কিছু করার নেই, এর মধ্যে আমাদের এগিয়ে যেতে হবে। তো তাদের দুজনের প্রতি আমাদের চ্যানেলের প্রতি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শ্রদ্ধাঞ্জলি এবং তাদের আত্মার শান্তি কামনা করে চলুন আজকে যে ছবির হল লিস্টে আলাপ করবো সেখানে একটু বলে নিই। এই ছবিটি তিন বছর আগে আই থিয়েটারে সম্ভবত মুক্তি দেওয়া হয়েছিল। আমাদের চাপামাজ পরিচালক অনন্য মামুন তিনি ছবিটি পরিচালনা করেছেন। এই ছবিতে বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন ZiaulRoshan, যাকে নিয়ে ইন্ডাস্ট্রির লোকেরা একসময় অনেক কিছু ভাবতো এবং অনেক দূর যাবে বলে ভাবতো, কিন্তু তার নিজের কারণেই হোক বা কিছু উল্টাপাল্টা ছবিতে অভিনয় করার কারণেই হোক তার ক্যারিয়ার কিন্তু এখন পড়তির দিকে, সেরকমভাবে তিনি তার ক্যারিয়ারকে সমৃদ্ধ করতে পারেননি। এটা খুব আফসোসের ব্যাপার। আমার একজন খুব কাছের মানুষ তিনি। এবং আরেকজন NipaAhmedReally নায়িকা এবং তারিকা নাম খান সহ আরও অনেকেই ছবিতে আছে, ভারতীয় দু একজন শিল্পী ছবিতে আছে। ছবিটি নিষিদ্ধ ছিল গত সরকার আমলে, এই সরকার আমলে নিষিদ্ধ ছিল। তারপর দেড় কি দুই মিনিট, মানে চাপাবাজ অনন্য মামুনের কথা দেড় কি দুই মিনিটের সিন কাটছাট করার পরে ছবিটি সেন্সার দেওয়া হয়েছে। এখন কতটা কাটছাট করা হয়েছে না হয়েছে, একটা ছবি যদি নিষিদ্ধ হয়, কারণ সেই ছবি যদি আবার সবার জন্য উন্মুক্ত করা হয়, তাহলে সেটা কি এক দেড় মিনিট কাটছাট করেই সেন্সার দেওয়া যায় কি না, এটা আপনারা আমার থেকে ভালো বুঝবেন এবং জানেন। তো এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না। ছবিটি আগামীকাল থেকে তেইশটি সিনেমা হলে চলবে। তো সেই হলে আমরা হল লিস্টগুলি আপনাদের জানাবো। ছবির কাহিনীতে তেমন কিছু নেই, একটি মেয়ে নায়িকা হতে চায় এবং সে শেষ পর্যন্ত নায়িকা হতে পারে কিনা বা নায়িকা হওয়ার পরে তার জীবন আসলে কি কি করতে পারে তার সব কিছু জানতে হলে আগামীকাল থেকে সিনেমা হলে গিয়ে দেখতে হবে মেকাপ। অলরেডি অনেকের মোবাইল ফোনে ছবিটি আছে, কাউকে চাইলে ছবিটি দিতে পারবে। এখন আই থিয়েটারে ছবিটি আছে কিনা বা আই থিয়েটারে আসে আসলে অ্যাপসটা আছে কিনা আমি জানিনি, আমার খোঁজ নেওয়ার সময় হয়নি। তো যারা অলরেডি ছবিটা দেখেছেন দেখেছেন, যারা দেখেননি আমি আমি দেখিনি, আমি ব্যক্তিগতভাবে দেখিনি, দেখার ইচ্ছা আছে, দেখি সময় সুযোগ পেলে দেখব। তো আমরা চলে যাব সরাসরি হল লিস্টে, তার আগে একটু ছোট্ট বিরতির পর আবার ফিরছি। Welcome back. তো আমরা মেকাপ ছবির হল লিস্ট আপনাদের জানিয়ে দিব এবং এই ছবিটি অনন্য মামুন পরিচালনা করেছেন। যারা যারা আছেন সব কিছু আপনারা জানেন। এই ছবির গান, টিজার, ট্রেলার অলরেডি এসে পড়েছে এবং ছবি অনেকে দেখা হয়েছে। যে সমস্ত হলে ছবিটি চলবে, তেইশটা হল, অনেকগুলি হল পেয়েছে, কারণ জানেন যে বর্তমানে কোন তেমন কোনো আলোচিত ছবি মুক্তি পাচ্ছে না। অর্থাৎ আগামী দুই মাস আড়াই মাস পরে, অর্থাৎ ঈদের আগে আমাদের কিন্তু আর সেরকম বড় বাজেটের ছবিও নাই। সো যে ছবিগুলি মুক্তি পাচ্ছে মোটামুটি অনেকগুলি হলই পাচ্ছে। তো চলুন সরাসরি চলে যায় হল লিস্টে। Star Cineplex Bashundhara City Complex, Star Cineplex Sony Square Mirpur, Star Jamuna Blockbuster Jamuna Future Park, Lion Cinemas Lion Cineplex, Grand Movie Theatre Sylhet, Grand Riverview Cineplex Rajshahi, Shyamoli Cineplex Shyamoli, Ananda Cinema Dhaka, B J B Auditorium Dhaka, Sainik Club Dhaka, Magic Movie Theatre Diabari Uttara. এখানে আমার ছবি দেখার ইচ্ছা, দেখি আমার পার্টনার কবে নিয়ে যায়। New Gulshan Cinema Jinjira, Cineplex Cinescope Narayanganj, Madhuban Cineplex Magura Bogura, Momin Cineplex Bogura. জায়গার থেকে ঘুরেও আসছে কিন্তু ছবি দেখা হয় নাই, আবার কবে যাওয়া হয় জানি না। Sugandha Cineplex Chattogram, Rupkatha Cinema Pabna, Shankha Cinema Khulna, Rajtilak Cinema Rajshahi, Modern Cinema Dinajpur, Swapnil Cineplex Kushtia, Raj Cinema Kuliarchar, এটা খুব আলোচিত সিনেমা হল এবং আমার বাড়ি কিশোরগঞ্জের পাশে কুটিয়াদিতে এখানে। আর রাজিয়া সিনেমা নাগরপুর। এর মুখ তেইশটি সিনেমা হলে আগামীকাল থেকে চলবে চাপাবাজ পরিচালক অনন্য মামুনের মেকাপ। অলরেডি স্বপন চৌধুরী ওনার চ্যানেলে চাপাবাজকে অনেক কিছু বলেছেন, অনেক গালে গালাজও করেছেন এবং বলেছেন এক মুরগি দুইবার জব করা হচ্ছে। তো অনেকেই সিনেমা হলে গিয়ে ছবিটি দেখেন নাই, যারা দেখেন নাই তাদের জন্য একটা বাড়তি পাওনা। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে স্বপন চৌধুরীর মতো পরিচালক আরেকজন পরিচালককে এত খারাপ ভাষায় বলা উচিত না। আমরা তো বলি, আমরা সাধারণ মানুষ তাকে বাটপার চিটার এগুলি বলি, বাট এতটা খারাপ ভাষা আসলে প্রয়োগ করা আমার কাছে খুব, ওনার এই ভিডিওটা আমার খুব দৃষ্টিকটু লেগেছে। যাই হোক, সেটা ভিন্ন কথা। তো আপনারা যারা এই ছবিটি দেখতে চান, জিয়াউল রোশনে অনেকেই ফ্যান আছেন আমি জানি, তো যারা এই ছবিটি দেখতে চান আমারও সুযোগ হলে দেখব। সবাই আগামীকাল থেকে ছবিটি দেখতে পারেন। তো আগামীকাল একটি ছবি মুক্তি পাচ্ছে। তো আমার এই সপ্তাহে একটি ভিডিও আপনাদের সামনে দেওয়া। আবারও অঞ্জনা এবং প্রমিত দাদার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন, আর বিনোদনের জন্য সব সময় পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।